আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো হচ্ছে শীতকাল মানেই তো নানান ধরনের খাবার, আর এই খাবারগুলো খেতে অসম্ভব মজা লাগে। তো আমি হচ্ছে পালং শাক দিয়ে টাকি মাছের ঝুড়ি করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল। আশা করি ফুল ভিডিওটা দেখেই সাথে থাকবেন। তো হচ্ছে এই যে আমি হচ্ছে এখন চলে যাব মূল রান্না করতে। তো আমি হচ্ছে টাকি মাছটা সুন্দর করে ধুয়ে এখন হচ্ছে কিছু পানি বসিয়ে দিব। তো পানির ভিতর আমি একটু হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে মাছটা হচ্ছে সিদ্ধ করে নিব। তো আমি এখানে বড় বড় তিনটা টাকি মাছ নিয়েছি, আর টাকি মাছ হচ্ছে তিনটা আমি সিদ্ধ করে নিচ্ছি। তো আমি হলুদ লবণের পানির ভিতর দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দিব। নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। তো আমার এই যে সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা উঠিয়ে নিব। উঠিয়ে পাশে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর আমি এই কড়ার ভিতরই পালং শাকটা দিয়ে দিচ্ছি। তো পালং শাকটা দেওয়ার পরে আমি হচ্ছে এর ভিতর শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিব, কিন্তু লবণ আমি এখন দিব না, ঝুরি করব যখন তখন দিব। কারণ হচ্ছে এটা লবণ দিয়ে মাছটা সিদ্ধ করেছি আর ওই লবণটাই কড়াইতে রয়ে গেছে। তো হচ্ছে এই যে আওড়াই নিয়েছি ল ই কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে, তো আওড়ানো হয়ে গিয়েছে, মাছটা বাছা ছিল। তো সেই বাছা মাছটা আমি হচ্ছে শাকের ভিতর দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে ভালোভাবে মাছের সঙ্গে শাকটা নেড়ে নিচ্ছি। নেড়ে কিছুক্ষণ হচ্ছে জাল করে নিব। তারপরে আমি হচ্ছে এটা রসুন দিয়ে তেলে দিব। তো হচ্ছে আমি একটু ভালো করে নেড়ে এখন হচ্ছে তেলে দিব। তো আমি একটু কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর ওর ভিতর কিছুটা রসুন দিয়ে দিয়েছি। এখন এটা ব্রাউন কালার করে আমি ভেজে নিব। তো হচ্ছে ব্রাউন কালার করে ভেজে এটা যদি তেলে দেওয়া যায় অনেক সুন্দর হচ্ছে ই সুন্দর একটা বাসনা হয়। তো হচ্ছে এখন আমি ব্রাউন কালার হয়ে গিয়েছে, শাকগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি। আসলে আমি ভয়েস যখন দিচ্ছি আমার পাশে আমার বাবু আছে, তো বাবুটা অনেক মানে সাউন্ড করতেছে। তো ভয়েসের ভিতর যদি কোনো সাউন্ড যায় আপনারা কিছু মনে করবেন না। তো হচ্ছে এই যে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি ই দেওয়ার পরে, তেলে দেওয়ার পরে নেড়ে নিয়ে এটা হচ্ছে কিন্তু অনেকক্ষণ নাড়তেই হবে, নাড়তেই হবে, নাড়ে নাড়ে শুকাই নিতে হবে। শুকাইয়ে তারপরে হচ্ছে একটু কালার চেঞ্জ হয়ে আসবে, হ্যাঁ নিচে লেগে লেগেও যাবে, তো ওইটা খেতে বেশি মজা লাগে। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যারা এইভাবে খাননি অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন। তো হচ্ছে এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, অনেকটা টেস্টি একটা খাবার, অবশ্যই ট্রাই করে দেখবেন, তখন বুঝবেন এটা কত লোভনীয় একটা হচ্ছে পালং শাক দিয়ে টাকি মাছের।